কি করছো তুমি? তৈছি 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 তৈছি, দেখতে পাচ্ছ? Good morning everyone, I am Debayan Dutta. আর এই যে আমাদের গোপু সোনা, ছোট গোপু সোনা, বড় গোপু সোনা তো বাড়িতে রয়েছে। And you are watching Asansol Vlogger Sraboni. আর এখন ঘুম থেকে উঠে গেছে জুনিয়র 8:30টার সময়, আর এখন ঘড়িতে প্রায় 9টা বাজতে যায়। আর জুনিয়রকে দেখো এখন এখানে এদেরকে নিয়ে বসেছে। জুনিয়রের কিন্তু সাফ সুতরার কাজকর্ম একদম ডান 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 ডান। Good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So very good morning. আজকে হচ্ছে 27শে জুলাই, আর আমার এখনকার অবস্থা কি বলো তো, তোমরা পরে ব্লগটা যদি তোমাদের সাথে শেয়ার করি অবশ্যই জানতে পারবে। মানে নাভি ধরে ব্লগ করার মতন আমার অবস্থা আজকাল যাচ্ছে, কারণ আজকাল ক্যামেরা ট্যামেরা খুলি না। যাই হোক, আজকাল আমি কিছুই করি না, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, আজকে 27শে জুলাই, বারটা হচ্ছে শনিবার। এখন ঘড়িতে বললামই তোমাদেরকে কটা বেজে গেছে। আর জুনিয়র কী করছে তোমাদেরকে হালকা ঝলক তো দেখালাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা আজকের, আশা করি খুব ঝাঁকানাকা আছো, খুব বিন্দাস আছো। সো চলো আজকের ব্লগের সাথে জুড়ে থাকো, তাহলে ঝাঁকানাকা সব জিনিসপত্র কি হচ্ছে আর আজকের ব্লগটা কতটা স্পেশাল সেটা তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তার জন্য কি আমার ব্লগের সাথে জুড়ে থাকতে হবে। তো চলো, ওপেন ওপেন, তারপর কি আছে? হ্যাঁ, সারপ্রাইজ। জুনিয়র অনেকক্ষণ থেকেই খালি বলে যাচ্ছে এই ব্লিঙ্কিটের প্যাকেটটা দেখে, ওপেন ওপেন সারপ্রাইজ। এই না, এই না, জুনিয়রের মামামের গিফট নিয়ে নিজেই এখন ঢাক ঢোল সব পেটাচ্ছে, বুঝতে পারছো? কালকে রাত্রিবেলা জুনিয়রের বাবা আমাকে গিফট করেছে বিস্কুটের প্যাকেট আর চকলেট। আমার কত ভাগ্য দেখো, বরের কাছ থেকে আমি মানে গিফট পাচ্ছি। এমনিতে তো দেখা সাক্ষাৎ ফোন টোন কিছুই পাই না। যাই হোক, এটা দিয়েছে জন্মদিনের দিন, এই আমার অনেক কপালটা খুলে গেছে, এরকম একটা ব্যাপার স্যাপার, ঝাঁকানাকা ব্যাপার স্যাপার বলতে পারো। যাই হোক, একটু জোকস অফ the part করে নিলাম তোমাদের সাথে, কিন্তু গল্প হলে কিছুটাও সত্যি। যাই হোক, এখন জুনিয়র এটা নিয়ে খুব ব্যতিব্যস্ত করছে। এটা নিয়ে ব্যতিব্যস্ত করলে বা করালে চলবে না, এখন আমাকেও মেডিসিন খেতে হবে, প্লাস জুনিয়রকেও খাবার খাওয়াতে হবে, আর এরকম চলতেই থাকবে। আর ওখানে দেখো শাড়ি দিয়ে সবাইকে সাজিয়েছে, কোনো মানে হাতি ঘোড়ার ভাল্লুককে কাউকেই বাদ দেয়নি। আর এটা কি কমেন্ট বক্সে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, কেমন দেখতে পাচ্ছ? সকালের ব্রেকফাস্ট হচ্ছে হলুদ দিয়ে, সর্ষের তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভাত। কী খাবো কী খাবো করতে করতে, আর জুনিয়রকেও এই খাওয়ার মানে দেওয়া হয়েছিল, উনি কিছুই খাননি। ওনার খাবার এই দেখুন আপনারা দর্শক, এই যে সব পড়ে রয়েছে। এখন বিস্কুট হাতে নিয়ে ঘুরছে। এখন আমি এটা খেয়ে নেবো, ওদিকে সবাই খাওয়া দাওয়া করছে। অবস্থা দেখো, আমার ছেলে কত কাজ করে। আমি এটা আনতে গেছি আর উনি সব আলুগুলো এখানে রাখা ছিল, এখান থেকে সব এখানের মধ্যে দিয়ে দিয়েছে। কি করেছো তুমি?
কি করেছো? খাওয়া দাওয়া খেয়ে ওষুধপত্র তো খেলাম, খাওয়া দাওয়ার পরে না আর এখনও কথা বলবো কি চেপে চেপে কথা বলতে হচ্ছে, এমন লাগছে মনে হচ্ছে এক্ষুনি যেন। যাই হোক, এখন চলো আলু ঠালুগুলো কুটে মাকে যতটা সম্ভব একটু সাহায্য করে দিই। আর শরীর খারাপ লাগলেও কিন্তু বসে থাকলে চলবে না, কাজকর্ম করতে হবে। জুনিয়রকে তাড়াতাড়ি করে চান টান করাতে হবে, চান করাতে না হলে বেলা হয়ে যাবে। তো চলো এখন আলুগুলো ঝাঁকানাকা করে কুটে কেটে নিই। 7 8, potato 1, potato 2, potato 3। ও পটেটোটা একদম পচা পটেটো। তো যখনই মনে করবো আমি একটা ফোকাস অন কিছু জিনিসপত্র করতে চলেছি, তখনই আমার সাথে হয়ে যায় গন্ডগোল। সেরকমই গন্ডগোল এক্ষুনি হয়ে গেছিলো, কারণ আমার মোবাইলটা করে দিয়েছিল গন্ডগোল। সো ওইদিকে জুনিয়র চানচান করছে, জুনিয়রের দিদু জুনিয়রকে চানচান করে দিচ্ছে, আর আমি একদিকে হচ্ছে দুটো রান্না করছি। সেই দুটো রান্না দেখতে গেলে কী কী রান্না বান্না করছি সেটা তো তোমাদেরকে বলবোই অবশ্য, কিন্তু কীভাবে ভাবে করছি সেটা জানার জন্য আর দেখার জন্য অবশ্যই আমার রেসিপি চ্যানেলে অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার রেসিপি চ্যানেল, তো তাড়াতাড়ি গিয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কারণ আমার খুব সাপোর্টের দরকার তোমাদের। তো ওদিকে তেল গরম হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ এখানে হবে সয়াবিন না, এটা হচ্ছে পনির, আর এটা হচ্ছে তোমার ফিশ জুনিয়রের জন্য। আর জুনিয়রকে মা চানু চানু করে দিচ্ছে, কারণ আমার বসতে উঠতে মানে আজকে সকাল থেকে এত ব্যথা করছে, তাই জন্য মাই করিয়ে দিচ্ছে। তো চানু চানু কমপ্লিট, ওই যে তোমাদের জুনিয়র যাচ্ছে এখন। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, পরে আসছি। তো এই দেখো এইদিকে রান্না হচ্ছে, একদিকে মাছের ঝোল, কাঁচকলা দু টুকরো দিয়েছি, কারণ বর্ষাকালে কি বলতো এমনিতেই বাচ্চাদের পেটটা একটু হালকা ফুলকা এদিক ওদিক হয়, আর ঠান্ডা লাগলে তারপরে যখন একটুখানি কফগুলো বেরোনোর প্রক্রিয়া চলে তখনও কিন্তু একটু ব্যাপারটা উল্টোপাল্টা হয়। তো ওই জন্য এখানে একটুখানি আমি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করছি, আর এইখানে হচ্ছে পনিরের সবজি। নিজের জন্মদিন নিজেই রান্না বান্না করে লোকজনকে খাওয়াচ্ছি, কি আর পোড়া কপাল আমার। তো চলো এখন রান্নার দিকে ফোকাস করা যাক। ঘড়িতে বাজে ঠিক দুপুর 1টা, আর এখানে এই যে জুনিয়রের ভাত নিয়ে বসে পড়েছি, এখন যুদ্ধ চলবে খাওয়ানোর। তো ঘড়ির কাঁটায় দুপুর 2টো বাজে আর 2-4 মিনিট বাকি রয়েছে। আর বৃষ্টির অবস্থা দেখো, অনেকক্ষণ ধরেই প্রায় বৃষ্টিটা নেমেছে। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই যে আমি বললাম না তোমাদেরকে যে নিজের জন্মদিনের দিন নিজেই রান্না বান্না করছি, আমার ভাগ্যটা খারাপ, এটা একটু হলেও মিথ্যে আর কি। তো ভাগ্যটা একটু ভালো, যেটা হচ্ছে মা এখানে আমাকে রান্না করে দিচ্ছে, মানে আমি এটা খুব ভালো খাই। এটা হচ্ছে কচু, মা এটা কি কচু? এটা হচ্ছে শোলা কচু, এটা দিয়ে কচুর কৌড়া হচ্ছে। তো এইভাবেই কচুটাকে শুকিয়ে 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 একটা মন্ড টাইপের তৈরি হবে, এটাই মা আমার জন্য এখন বানাচ্ছে। আর ওই যে ওইদিকে আমার পুত্র, উনি হচ্ছে ওই মুখে ভাতটা নিয়ে বসেই আছে। ওনার পিছনে এতক্ষণ আমি ঝাঁকানাকা করে যুদ্ধ করলাম যে খা রে খা রে খা রে, এই করতে করতে থালার অবস্থা এই পজিশন। এখানে এক কামড় ভাত রয়েছে আর মাছের এই অবস্থা, ঝোলের এই অবস্থা, আর আজকে আমি খাবো না মাছ। তো যাই হোক, আমি যাবো এখন নিজে। তো আজকে আর আমি পাচ্ছি না এই হাতের আঙুলটা নিয়ে আর কি। এই আঙ্গুলটা দেখতে পাচ্ছ, এই যে সাদা সাদা কি বেরোচ্ছে, এগুলো হচ্ছে পুঁজ বেরোচ্ছে, ফোকাসও করছে না ক্যামেরা। এই যে সাদা সাদা পুঁজ বেরোচ্ছে এটার থেকে। এইদিকে দেখতে পাচ্ছ ঝাঁকানাকা করে বেরোচ্ছে এখান থেকে পুঁজ। গেল সপ্তাহে মা ছোটো ছোটো মাছ এনেছিল, আমি এখন যেহেতু daily vlog করছিলাম, ছোটো ছোটো মাছটা আমি রান্না করেছিলাম আর ধুয়েছিলামও আমি। আর ওই ধুতে গিয়ে এখানে কাটা ফুটে গেছিলো, আর ব্যথা তো করছে, সেদিন থেকেই ব্যথা করছে, আমি কষ্ট করে করে সহ্য করে যাচ্ছি। কিন্তু আজকে মনে হচ্ছে যে কিছু একটা বেরোচ্ছে, মাকে বলছি কিছু একটা বেরোচ্ছে, কিছু একটা বেরোচ্ছে, দেখছি যে পুঁজ বেরোচ্ছে। তো যাই হোক পুঁজটা বেরিয়ে গেছে ভালো। মা এটার মধ্যে কি ডেটল টেটল দিতে হবে না কি করবো?
একটু গরম জল দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে গরম জল দিয়ে ছেঁকবে।
ও নুন দিয়ে গরম জল দিয়ে সেঁক দিই, প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে আমি এটাকে নিজেকে কি বলবো কেয়ার করছি না, এটা তার ফল, মানে ব্যথা করছে, আঙুল এখন পুরো টনটনাচ্ছে। তো এখন আর রাত্রিবেলা আমি আর মনে হয় না জুনিয়রকে খাওয়াতে পারবো, মাকেই খাওয়াতে হবে। আমি নিজে কী করে খাবো সেটাই হচ্ছে মেন সমস্যা, কারণ ঝাল লাগলে তো আরও জ্বলবে। তো চলো আমি এখন ফ্রেশ হইনি, পরে আবার আসছি তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে। তো এইদিকে দেখো গপুকেও পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর জুনিয়রও তোমাদের ঘুমিয়ে পড়েছে। বলেছিল আজকে তোকে চল পায়েস করে দিই, পায়েস খেতে হয় আজকের দিনে। আমি বললাম না না, আজকের দিনে পায়েস টায়েস আর খেতে হবে না, আমাকে তুমি আমি যা যা মোটামুটি ভালো খাই সেগুলো করে দিলেই আমি অনেক খুশি হব। যাই হোক পনিরটা অতটা আমি ভালো খাই বলবো না, তার থেকে এই যে ভাজার ঘি দিয়ে এটা খাওয়াই আমার কাছে অনেকটাই প্রিয় লাগে। আর তার সাথে হচ্ছে এই যে বেগুন ভাজা, ঘি, পটল ভাজা, এসবগুলো দিয়েই আমার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। যেই কথা সেই কাজ, পনির বাটিতেই রয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ আমার ফেভারিট জিনিস যেটা মা বানিয়েছে, কচুর কৌড়া, এটা দিয়েই আজকে ভাত পুরো সাটিয়ে নিলাম। সো চলো এরপরে কি হচ্ছে দেখো। কোথায় যাব আমরা, কোথায় যাব অঙ্ক, আমরা কোথায় যাব, কোথায় যাব আমরা? টাটা বলো, টাটা টাটা বলো, টাটা। হ্যাঁ দেখো টিপ আমাকে পরতে দেয় না, এই টিপ পরলেই খুলে নিয়ে না।
না তোলে না, তোলে না, এ যা।
এখন 6:55 বাজে, আমরা যাব এখন শনি মন্দিরে। তো চলো শনি মন্দিরে যাওয়া যাক। ধূপকাঠি, মোমবাতি, বাতাসা কেনা হয়ে গেছে, আর এখন জুনিয়র নিয়ে যাচ্ছে। তো দেখো আজকে দ্বিতীয় শনিবার শ্রাবণ মাসে, আজকেও ভিড় রয়েছে ভালোই। আমরা এখন একটু হনুমান মন্দিরে এসেছি, এদিক দিয়ে যাচ্ছিলাম, একটু হনুমান মন্দিরে আজকে দর্শন করে গেলাম শনিবার। আর এই যে এই জিনিসটা মার কেনার ছিল আর কি, মা আমাকে বলেছিল, কদিন ধরেই বলছে, এটা মায়ের জন্য আর কি দায়িত্ব সহকারে কিনে নিয়ে যাচ্ছি। তো চলো এখন একটুখানি ঠাকুরকে দর্শন করি। মন্দির ঠিক না, এটা হচ্ছে শ্রী শ্রী করুণাময়ী কালী মাতার মন্দির। তো এখানে হনুমানজিও রয়েছে, মা কালীও রয়েছে, গণেশ ঠাকুরও রয়েছে, শিব ঠাকুরও রয়েছে।
ঘড়িতে রাত্রির 10:30 মোটামুটি বেজে গেছে। আর এখানে হচ্ছে রাতের ডিনার করছি আমি লুচি আর তার সাথে তরকারি। এটা কি? লুচি। তুমি লুচি খাবে? নাক দিয়ে তো কান্না করে করে নাক দিয়ে তো জল বেরিয়ে গেছে, আর লুচি খাচ্ছে দেখো, দেখেছো লুচি।
আমাকে খাইয়ে দিয়ে।
সো তোমাদের জুনিয়র তো লুচি নিয়ে পালাচ্ছে আর আমার আঙুলে করছে ব্যথা। তো চলো টাটা, দিনটা এইভাবেই আজকে কেটে গেল। টাটা।